গাইস দেখুন বাচ্চা কীভাবে নাড়াচাড়া করতেছে। মিনি আমাদের প্রেগনেন্ট, তো প্রেগনেন্ট অবস্থায় ও এখন ঠিক একজন মানুষ বা একজন মা প্রেগনেন্ট হলে যেরকম অস্বস্তিতে ভুগে থাকে বা যে যন্ত্রণায় কাতর থাকে, তো একইভাবে কিন্তু এই বিড়ালটিও ঠিক সেরকমই আমরা দেখতে পাচ্ছি। দেখুন তার পেটে কিন্তু বাচ্চা মুভমেন্ট করতেছে, বোঝাই যাচ্ছে তার বাচ্চা নাড়াচাড়া করতেছে। ঠিক একটা মানুষের যে ধরনের সিমটম রয়েছে, ঠিক বিড়ালেরও কিন্তু ঠিক সেম ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। তো দেখুন ও কিন্তু পরিশ্রান্ত, ক্লান্ত, ও ঘুমিয়ে আছে। তো এখন আগের মতো রিদম কিন্তু ওর ভিতরে আমরা দেখতে পাই না। খাবার দাবারও খুব কম খায়, অল্প পরিমাণে খায়, যেটা না খেলেই নয়, এবং বারবার তার ক্ষুধা লাগে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা গলা শুকিয়ে যায়। তো আপনারা দেখুন পেটে কিন্তু বাচ্চা নাড়াচাড়া করতেছে। এই যে এই এই জায়গাটায় দেখুন বাচ্চা কিন্তু নাড়াচাড়া করতেছে, দেখুন। তো এরকম কিন্তু মানুষের পেটেও নাড়াচাড়া করে। তো আমরা আমাদের মায়ের পেটে যারা সবাই কিন্তু এরকমই করেছি। আর আমাদের মা কতই না কষ্ট করে আমাদেরকে পেটে ধারণ করেছেন। তো আল্লাহ তাআলার অশেষ কৃপা যে আমরা আমাদের মায়ের গর্ভে এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তো মায়ের গর্ভের মাধ্যমে এই দুনিয়াতে এনেছেন বা আসার জন্য একটা ব্যবস্থা করেছেন। দেখুন অবস্থাটা। তো একটা মা যে কতটুকু আসলে শ্রম দেয় সেটা যে মা হয় সেই বুঝতে পারে। তো এই পশুটাকে দেখে আমরা কিছুটা অনুমান করতে পারতেছি যে সারাদিন শুধু ঘুমাতো আর ঘুমাতো, আর এখন সে অস্থির যন্ত্রণায় ছটফট করে। তো মূলত হঠাৎ করে আমার চোখে পড়লো যে তার পেটে বাচ্চা নাড়াচাড়া করতেছে, সেই জন্য সেই জিনিসটা আসলে দেখানোর চেষ্টা করলাম। তো মিনি এখন অনেক ক্লান্ত থাকে, পরিশ্রান্ত থাকে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই শুভকামনা করবেন যেন আল্লাহ তাআলা ওর বাচ্চাগুলোকে সুস্থ রাখে এবং সুন্দরভাবে যেন পৃথিবীর আলোতে যেন বেড়ে ওঠার জন্য তৌফিক দান করে, আর ও যেন সুস্থ থাকে। তো আমরা ওর একটু যত্নপাতি বাড়িয়ে দিয়েছি। তো খাবার দাবার একেবারে খেতে চায় না, তো এখন শুধু মাছ খায়, দুধ টুধ কিচ্ছু খায় না। তো পারিবারিক খাবার ও যেহেতু আগে থেকেই খায়, তো এখন খাবারের প্রতি একেবারে অনীহা।
তো মূল মেসেজটা হচ্ছে আমাদের মায়েরাও কিন্তু ঠিক এভাবেই কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, আর সেই মাকে আমরা কিন্তু সঠিকভাবে আমাদের দায়িত্বটা আমরা পালন করতে পারি না। বিশেষ করে দেখবেন অনেকে মার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। হ্যাঁ, আমরা ভুলে যাই যে ছোটোকালে আমরা মায়ের পেটে মাকে কত যন্ত্রণা দিয়েছি, কত লাথি দিয়েছি, কত রাতের ঘুম হারাম করেছি এবং জন্মের পরও কত প্রস্রাব পায়খানা করে মাকে জ্বালাতন করেছি এবং হাঁটতে শেখা, খাওয়া দাওয়া থেকে শুরু করে আসলে যে বলে যে ছেলের চামড়া দিয়ে মায়ের জুতা বানিয়ে দিলেও সে ঋণ শোধ হবে না, কথাটা কিন্তু একেবারে বাস্তব, একেবারেই সত্য। তো আমরা মায়ের প্রতি সদয় হব, মায়ের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দিব এবং সর্বোপরি আল্লাহ তাআলার কাছে মায়ের জন্য দোয়া করব। যাদের মা জীবিত আছে তারা সেবা যত্ন করব, আর যাদের নেই তারা অবশ্যই কবর জিয়ারত করব এবং মায়ের জন্য কোরআনখানি দোয়া এগুলো আমরা চালিয়ে যাব। কারণ হচ্ছে সন্তানের দোয়াই মা বাবার কাছে কিন্তু কবুল হয়। তো সেই জন্য আমরা যারা সন্তানরা রয়েছে তারা মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করব। তো ভালো থাকবেন সবাই, আর সবাই মিনির জন্য দোয়া করবেন এই কামনা রেখে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।